নমস্কার। আজকের টপিক হচ্ছে লাইফে ঢপবাজ বন্ধুর থেকে সাবধান থাকুন। যারা লাইভ ভিডিও করেন, যারা লাইভ এলপি করেন, তাদেরকে বলছি। টপিকটা একবার শুনিন। আজকের টপিক হচ্ছে লাইফে ঢপবাজ বন্ধুর থেকে সাবধান থাকুন। হয়তো একটা লোক কতজনকার লাইফে যাবে, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, দশজনকার লাইফে যাবে, এর বেশি যাবে না। তাহলে তোমাকে ঢপ না দিয়ে লোকটা কি করবে? তুমি লাইভ স্টার্ট করছো সকাল নয়টায়, বারোটা অবধি থাকবে, কিন্তু এর মধ্যে তারও দশটা বন্ধু লাইভ করতেছে। তোমাকে যদি তিন ঘন্টা ফুল দেয়, তাহলে বাকি বন্ধুগুলো কি, ওগুলো কি ওদের সঙ্গে কি এখন আন্ডা চালাবে? নিশ্চয় ওদেরকেও দিতে হবে। তাই একটা বন্ধু তোমাকে তিন ঘন্টা দিতেছে, তুমি ভাবছো তোমাকে তিন ঘন্টা দিচ্ছে, কিন্তু বাস্তবে তোমাকে তিন ঘন্টা দিচ্ছে না। এই ঢপবাজ বিজনেস থেকে বেরিয়ে এসে ভালো বিজনেস বা ভালো সবাই নিজের কন্টেন্টে যদি মন দাও, তাহলে কিছু করতে পারবে। চার ঘন্টা লাভ করে লাস্টে আপনাদের ওয়াচটা দেখছে চার ঘন্টা। আপনাকে যে চারটে বন্ধু যে তাহলে তোমাকে চার ঘন্টা যে তিন ঘন্টা করে দিল, তিনে চারে বারো ঘন্টাতে এমনি হয়ে যায়। কিন্তু আপনার লাইফের ওয়াচ টাইম হলো কতগুলো? চার ঘন্টা। কিন্তু তথাপি আপনি পাগলের মতো করে যাচ্ছেন, বোক হয়ে যাচ্ছেন, কিছু বুঝতে পারছেন না। মেন কেসটা কি, আপনাকে বললো হ্যাঁ আমি আপনার এখানে ওয়ান আছি, প্রথমে আপনার এখানে ঢুকলো, আপনার লাইফ কটার সময় শুরু হয় ওনার জানা আছে। উনি ঢুকে বললেন, ঢুকে বললেন হ্যাঁ আমি বল ব্যস্ত আছি, ওয়ান আছি, কাজে ব্যস্ত আছি, তুমি চালিয়ে যাও, আমি তোমার লাইফে আছি। আর লাস্টে বেড়ে যাওয়ার সময় লাস্টে যখন তোমার লাইফ শেষ, তখন এসে বললো হ্যাঁ, তখন বললো আমি দশ মিনিট আগে আসলো, না তখন ওয়ান ছিলাম, ঠিক আছে ব্যস্ত ছিলাম, এখন একটু ফ্রি হইলাম, ঠিক আছে ভালো আছো তো? আমি বলছি হ্যাঁ আপনি আমাকে এতগুলো টাইম দেওয়ার জন্য ধন্যবাদ, thank you, welcome, অনেক কিছু বলছো। কিন্তু বাস্তবে কি চেক ইন করে দেখছেন ওই বন্ধু তোমার কি তিন ঘন্টা তোমার লাইফে ছিল? আর যদিও উনি থাকার চেষ্টা করেন, থাকাটা সম্ভব না, কারণ ওনার তারও দশটা বন্ধু আছে, তোমাকে দিয়ে তো ওনার ইউটিউব চলবে না। তা আপনি একাই যদি তিন ঘন্টা নেন, বাকি বন্ধুগুলিকে আন্ডা চালাবে, এদেরকেও দিতে হবে। তাই তোমার এখানে ওই যে এই প্রথমে সাতটাতে স্টার্ট করে দিয়ে নয় দশ এগারো বারোটার সময় যে তোমাকে বললে আমি তোমার লাইফে ছিলাম, আর মাঝখানে ফিরে এদিকে আরও যে আরও যে নয়টা বন্ধু আছে এদেরকে অ্যাডজাস্ট করে দিল। ওকে বললে আমি একটু ব্যস্ত আছি, আধা ঘন্টা পরে আসতেছি, ওকে বললে এক ঘন্টা পরে আসতেছি, ওকে বলছে তোর লাইফে ওয়ান আছে তুই চালিয়ে যা। এরকম করে দেখেন উনি লোকটা একটা লাইফ একটা লাইফ একটা লাইফ একটা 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 এরকম করে বিভিন্ন লাইফ উনি চালিয়ে যাচ্ছে। আর আপনি ওই বন্ধুর কথায় পাগল হয়ে একাই ওই দুই একটা দেখে বকবক করতে থাকছে, আপনারও লাঞ্চের ক্ষতি হচ্ছে, পাচ্ছেন না ওয়াচ টাইম, কিছুই পাচ্ছেন না। এই লাঞ্চের ক্ষতি না করে যে চার ঘন্টা আপনি লাইভ করবেন, চার ঘন্টা লাইভ করার আপনার দরকার নেই। আপনি যদি প্রকৃত কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন, আপনার ইউটিউবে যদি কাজ করার ইচ্ছে থাকে, আপনার যদি কোয়ালিটিফুল ভিডিও হয়, আপনার যদি ট্যালেন্টেড ভিডিও হয়, তা আপনি আমাকে নিশ্চয় আপনাকে মানুষ দেখবে।
এভাবে বন্ধু করে নিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, লাইভ করা লাগে তাই করবেন, এক ঘন্টা দেড় ঘন্টা, হাইয়েস্টলি দেড় ঘন্টা। কে থাকলো না থাকলো, কে এলো না গেল, এটা আপনার দেখার কোনো বিষয় না। আপনি আপনার হিসেবে লাইভ চালিয়ে যাবেন। যদি পনেরোটা বন্ধু কথা দেয়, তার মধ্যে আপনাকে দুইটা বন্ধু দেখবে, বাকি বন্ধুগুলো দেখবে না। এগুলো সব ঢপবাজ, আমার চেকিং করা আছে। আর এরপরে যদি বলো কারা কারা যদি নাম চাও, আমি নামও দিতে পারি। কে কটার সময় কার লাইভে ঢুকে কোথা থেকে বেড়ে যায়, আমি এগুলো চেকিং করে এই ভিডিওটা বানাচ্ছি। তো নামগুলো আজকে দিলাম না, আজকে সবাইকে সাবধান করে দিলাম। সবাই সবার কন্টেন্টে নিজের ভিডিওর কন্টেন্ট কীভাবে করবে, রিলস সুন্দর কীভাবে হবে, আপনার ভিডিওটা যেন আকর্ষণমূলক হয়, আর লাইফে এমন কিছু কথা বলবেন যাতে পরবর্তীতে লাইভটা আপনি যখন পাবলিক করবেন তখন লাইভটা যেন আপনার মানুষ শোনে। কেন আপনি তো কোনো খারাপ লাইভ করতে পারছেন না, আপনি তো কোনো ওপেন লাইভ করতে পারছেন না, তাহলে আপনার লাইফে তো ভিউয়ার হবে না। আর যারা ওপেন লাইভ করছে তাদের লাইফে তো সাড়ে সাত সাত মনে করো লাইফের উপরে সবসময় পঞ্চাশ জন একশো জন বসেই থাকে। তা আপনি তো এরকম করে নিজের ইজ্জত বিক্রি করছেন, আপনি তো ভদ্রভাবে লাইভ করছেন। তা আপনি লাইফটা থাকতে এমন বিষয়ে কিছু বলার চেষ্টা করুন যাতে মানুষেরও কাজে লাগে, পরবর্তী লাইফটা পাবলিক হওয়ার পরে যাতে মানুষ শোনে। কিন্তু লাইফটা পাবলিক হওয়ার পরে যদি লাইফটা মানুষ না শোনে, আপনারও কিছু লাভ নেই। আর সবাই মনিটাইজেশন মনিটাইজেশন নিয়ে মরছো। মনিটাইজেশন করার পরে আপনি যদি চ্যানেলে যদি ভালো ভিডিও দিতে না পারেন, আপনার ভিডিওতে যদি ভালো ভিউয়ার না আসে, তা আপনি মনিটাইজেশন করে কী করবেন? আর এই ঢোপবাজ বন্ধুদের থেকে সবাই দূরে থাকুন। হ্যাঁ, সবাই লাইভ করুন এক থেকে দেড় ঘন্টা, ব্যাস বেটার। এটা এক দেড় কিন্তু ফাড্ডা ফাড্ডা হাইলে করতে চাইলে দু ঘন্টা। কেন আপনাকে একাই যদিও পাঁচ ঘন্টা সাত ঘন্টা দিয়ে দেয়, তাহলে বাকি বন্ধুগুলো কী করবে? যে কথাগুলো বললাম সবাই মেমোরিতে রাখবে, রাত্রিবেলা শুয়ে চিন্তা করবে, তাহলে বুঝতে পারবে হ্যাঁ TUFAN KANAK যা বলে সব সঠিক বলে। কেন আমি সবাইকে সঠিক সত্য কথা বলে দিই, আমি অনেকেরই খারাপ। অনেক ইউটিউবার বলে আমি নাকি যারা নতুন ইউটিউবার তাদেরকে আমি ইউটিউবার হতে দেবো না। আরে ভাই, পারলে কেন হবি না, পারলে কেন হবি না? যদি পারিস না, বেফালতু এখানে টাইমটা নষ্ট করিস না। পৃথিবীতে অনেক কাজ আছে, ওগুলো করার চেষ্টা কর। হ্যাঁ, আর যদি কারো শখে করো ইউটিউব, আমার মতো, আমি যেমন শখে করি, আমার ইউটিউব মনিটাইজেশন হলেও বাহাত্তর, না হলে চুয়াত্তর পঁচাত্তর কোনো ব্যাপার না। আমার লাইভ আমি চালু করলাম, কে দেখলো না দেখলো ওটা আমার কোনো ব্যাপার না। আমার লাইফে যদি কেউ ভুল কমেন্ট করে ওকে সাত সাত স্ট্রাইক মেরে কিন্তু আট করে দিয়ে দিই, ওরা একদম ভূত খেতে দিয়ে দিই। কারণ আমার লাইফে এমন কোনো না ওকে আমাকে রাখতে হবে, ওকে স্ট্রাইক মারলে আমার ক্ষতি হবে, আমার লাইফের ওয়াচ টাইম হবে না, এমন আমার কোনো দরকার না। আমার মতো পাবার, আমার মতো ক্ষমতা নিয়ে তো সবাই ইউটিউবে কাজ করতে পারবে না, কারণ আমি তো ফ্রিতে ইউটিউবে কাজ করছি, আমি কোনোদিন চ্যানেল মনিটাইজেশন করবো না, আমার দরকার নেই ওগুলো। আমি আসছি দেশকে দশকে শিক্ষা করতে আর পাবলিককে সঠিক জিনিসটা তুলে ধরার জন্য। আদার্স আমার এখানে বাসনা আশা কিচ্ছু নেই, এটা আমার নেশা বলতে পারে, এটা আমার পেশাও না, এটা আমার বিজনেস না। আমার মতো কেউ যদি নিঃস্বার্থ পয়সা ছাড়া ইউটিউবে কাজ করতেছেন তাহলে সবাই আসতে পারে, কিন্তু যাদের পয়সার দরকার তারা এখানে আসি বেফালতু কিছু আপনার টপিক জানা নাই, কিছু নাই, ঠিক আছে, এইরকম বিষয় নিয়ে ইউটিউবে এসে চ্যানেল মনিটাইজেশন করেও কোনো লাভ নেই। আপনি পরবর্তী ভিডিওতে আপনার যদি ভিউয়ার না আসে, তাহলে আপনি এরকম করিয়া কতদিন চলবে? একটা লোক টানা যদি তোমার এক বছর লাইভ করে যায় ডেইলি চার থেকে পাঁচ ঘন্টা এরকম বক বক করে ভূতের মতো বকে, তারপরে ওটার একদম একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ওটা ব্রেনের ডাক্তার এখানে যাইতে, ওটা মেন্টাল হান্ড্রেড পার্সেন্ট মেন্টাল হবে। কথাটা বলে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আশা করি যে বিষয়টা বুঝিয়ে দিতে চেয়েছি সবাই বুঝতে পেরেছেন। যদি বেঁচে থাকি নেক্সট টাইম আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।